কক্সবাজারের উখিয়া টেকনাফের চৌত্রিশটি রোহিঙ্গা ক্যাম্পের মূর্তিমান আতঙ্কের নাম আরসা সন্ত্রাসী গ্রুপ। রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে অধিকাংশ হত্যা, অপহরণ, ডাকাতি, চাঁদাবাজি ও মাদকসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে আরসার শীর্ষ সন্ত্রাসী গোষ্ঠী। মিয়ানমারের সশস্ত্র সংগঠন আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মির সদস্যরা দীর্ঘদিন ধরে জান্তা সরকারের পক্ষ হয়ে লড়াই করেছে। তবে আরাকান আর্মির কাছে জান্তার পাশাপাশি আরসাও পরাস্ত হয়। এরপর থেকে কোণঠাসা আরসা নেতারা গা ঢাকা দিতে খুঁজছেন নতুন আশ্রয়। আরাকানি সশস্ত্র যুদ্ধের অনেক আগে থেকে তাদের কেউ কেউ বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে থিতু হওয়ার চেষ্টা করেন। আবার আরসার একটি অংশ রোহিঙ্গা ক্যাম্প কেন্দ্রিক অপহরণ, চাঁদাবাজি ও আধিপত্য প্রতিষ্ঠার লড়াই করেছে। এ কারণে সাধারণ রোহিঙ্গারা তাদের নিয়ে আতঙ্কিত। রোহিঙ্গাদের জনপ্রিয় নেতা মুহিবুল্লাহকে দু হাজার একুশ সালের উনত্রিশ সেপ্টেম্বর রাতে উখিয়ার কুতুপালংয়ে গুলি করে হত্যার পর আরসার নাম ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তখন ক্যাম্পে আরও চাপের মধ্যে পড়েন সংগঠনটির সদস্যরা। এরই মধ্যে বাংলাদেশে গ্রেপ্তার আরসা প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনি ও তার সহযোগীদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। আতাউল্লাহ পুলিশের কাছে দাবি করেন, এর আগেও কয়েকবার বাংলাদেশে এসেছিলেন তিনি। জানা যায়, মিয়ানমারের রাখাইন ভিত্তিক বিদ্রোহী সংগঠন আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি এর আত্মপ্রকাশ করেছিল রোহিঙ্গা জাতির মুক্তির স্বপ্ন দেখিয়ে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মুক্তির স্বপ্ন দেখানো সেই সংগঠনই রোহিঙ্গা জাতির গলার কাঁটায়। গত আট বছরে আরসার হাতে খুন হয়েছেন রোহিঙ্গা কমিউনিটির বিভিন্ন পর্যায়ের কমপক্ষে দুশত নব্বই জন নেতা। শুধু খুন নয়, বাংলাদেশে অবস্থিত চৌত্রিশ শরণার্থী ক্যাম্পে আরসা যেন মূর্তিমান আতঙ্কের নাম। ছিনতাই থেকে ডাকাতি, অস্ত্র, মাদক ব্যবসাসহ হরেক রকমের অপরাধের সঙ্গে সম্পৃক্ত রয়েছে আরসা সদস্যরা। এদিকে রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠন আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মির প্রধান আতাউল্লাহ ওরফে আবু আম্মার জুনুনি সহ দশজনকে গ্রেপ্তার করার খবরে কক্সবাজারের আশ্রয় শিবিরে রোহিঙ্গারা স্বস্তি প্রকাশ করেছেন। ওই খবর শোনার পর গত মঙ্গলবার রাতে তারা উল্লাস প্রকাশ করেন। তারাবির নামাজ শেষে আশ্রয় শিবিরে বিভিন্ন মসজিদে রোহিঙ্গারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আরসার কর্মকাণ্ডের উপর নজর রাখেন এমন একজন গোয়েন্দা কর্মকর্তা বলেন, আরসা নেতা আতাউল্লাহ ও তার সহযোগীরা বাংলাদেশ হয়ে অন্য কোনো দেশে পালানোর ছক কষছিলেন কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। আরসার শুরা বোর্ড নীতি নির্ধারণী পর্ষদ চুপ্পন্ন সদস্যের।
তবে মুহিবুল্লাহ হত্যাকাণ্ডের পর শুরা বোর্ডে ভাঙ্গন ধরে। এ ধরনের খুনোখুনিতে সংগঠনের সম্পৃক্ত হওয়ার প্রতিবাদে বত্রিশ সদস্য বেরিয়ে যান। তবে মুহিবুল্লাহ হত্যাকাণ্ডের যারা তখন আতাউল্লাহ কর্মকাণ্ডের তীব্র বিরোধিতা করেছিলেন তাদের মধ্যে ছিলেন মৌলভী শোয়েব। তিনি অনেকদিন আরসার মুখপাত্র হিসেবে কাজ করেন। জিজ্ঞাসাবাদে আতাউল্লাহ দাবি করেন মিয়ানমারের পাহাড় থেকে পড়ে গিয়ে আহত হয়েছেন, চিকিৎসার জন্য বাংলাদেশে এসেছেন। তবে তার এই দাবি আমরা বিশ্বাস করছি না। তারা কেন বাংলাদেশে ঢুকেছেন তা আরও জিজ্ঞাসাবাদ করলে হয়তো বের হবে। আতাউল্লাহ আরও কয়েকবার বাংলাদেশে এসেছিলেন বলে দাবি করেছেন। একবার কিছুদিন চট্টগ্রামে ছিলেন বলে জানান, আবার সৌদি আরবে গিয়েছিলেন। এবার আতাউল্লাহর সঙ্গে তার স্ত্রী ও দুই সন্তান রয়েছেন। তারা বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করছিলেন কিনা এটাও জানার চেষ্টা চলছে। আরেকজন গোয়েন্দা কর্মকর্তা জানান, দু হাজার সতেরো সালের আগস্টে মিয়ানমারের রাখাইনের নিরাপত্তা বাহিনীর অন্তত তিরিশটি চৌকিতে হামলা চালানোর জন্য দেশটির কর্তৃপক্ষ আরসাকে দায়ী করেছিলেন। তখন সেনাবাহিনী ব্যাপক আক্রমণ শুরু করে। হত্যা, ধর্ষণ এবং নিপীড়ন থেকে বাঁচতে বাংলাদেশে পালিয়ে আসে দশ লাখের মতো রোহিঙ্গা। ওই বছর রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠন হিসেবে প্রথম এই সংগঠনটির নাম শোনা গিয়েছিল। Arakan Rohingya Salvation Army ARSA আগে ইংরেজিতে ফেইথ মুভমেন্ট নামে তৎপরতা চালাত। স্থানীয়ভাবে এটি পরিচিত ছিল হারাকা আল ইয়াকিন নামে। মিয়ানমার সরকার আরসাকে সন্ত্রাসবাদী গোষ্ঠী বলে ঘোষণা করেছে। অভিযোগ আছে, দু হাজার সতেরো সালে রোহিঙ্গাদের ব্যবহার করে আর্মির চেকপোস্টে হামলা করেন আরসা। এরপর আরাকান আর্মির সঙ্গে রাখাইনের সংঘাত শুরু হলে আরসাকে প্রলোভন দেখিয়ে ব্যবহার করতে শুরু করে জান্তা সরকার। রোহিঙ্গারা জান্তা সরকারের পক্ষ হয়ে লড়তে থাকে। তাদের বলা হয়, আরাকান আর্মিকে পরাজিত করতে পারলে নিজ ভূমিতে ফিরিয়ে আনা হবে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের। তবে জান্তা সরকার পরাজিত হওয়ার পর সেখানে বেকায়দায় পড়ে আরসা সাধারণ রোহিঙ্গারা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দেওয়া তথ্য মতে আতাউল্লাহর বাড়ি রাখাইন রাজ্যের মংডু টাউনশিপের শিকদার পাড়ার। উনিশশো ষাট সালের দিকে তার বাবা পাকিস্তানের করাচি চলে যান। সেখানেই জন্ম আতাউল্লাহর। তিনি পড়াশোনা করেন সৌদি আরবের মক্কায়। দু হাজার বারো সালে আতাউল্লাহ সৌদি আরব যান। দু হাজার ষোলো সালের দিকে সশস্ত্র বিদ্রোহী সংগঠন গড়ে তোলেন আতাউল্লাহ আবু আম্মার জুনুনি। ওই বছর অক্টোবরের শুরুতে আরাকান রাজ্যের সে দেশের সীমান্ত চৌকিতে হামলা চালান। এতে দেশটির বেশ কয়েকজন পুলিশ সদস্য নিহত হন। ওই সময় হামলার দায় স্বীকার করে আরসার কমান্ডার আতাউল্লাহ অনলাইনে ভিডিও বার্তা প্রচার করেছিলেন। এরপর থেকে আরসা ও আতাউল্লাহকে নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। তবে প্রথমে আরসার শীর্ষ নেতা ছিলেন মৌলভী হাশেম। দু হাজার বাইশ সালে তিনি মারা যান। হাশেম জীবিত থাকা অবস্থায় আরসার নেতৃত্বে চলে আসেন আতাউল্লাহ। আরসায় কট্টর ও মধ্যপন্থী এ দুটি ধারা রয়েছে।
মূলত কট্টরপন্থীদের কাছে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠেন আতাউল্লাহ। রোহিঙ্গা ক্যাম্প কেন্দ্রিক খুনোখুনি ও নানা অপরাধে আতাউল্লাহর বিরুদ্ধে দুই ডজনের বেশি মামলা রয়েছে। দু হাজার বাইশ সালের চোদ্দ নভেম্বর সন্ধ্যায় নাইক্ষ্যংছড়ির তুমব্রু সীমান্তের শূন্যরেখায় রোহিঙ্গা আশ্রয়কেন্দ্রের কাছে মাদকবিরোধী যৌথ অভিযানের সময় সন্ত্রাসীদের গুলিতে নিহত হন ডিজিএফআই এর কর্মকর্তা স্কোয়াড্রন লিডার রিজওয়ান রুশদি। ওই হত্যা মামলার অভিযোগপত্রভুক্ত আসামি আতাউল্লাহ আবু আম্মর জুনুনি। এর আগে গত এক বছরের রোহিঙ্গা আশ্রয় কেন্দ্রে অভিযান চালিয়ে আরসার শীর্ষ সন্ত্রাসী সামরিক কমান্ডার সহ একশত পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সীমান্তের একাধিক সূত্র জানায়, দুই বছর আগেও আরসা প্রধান আতাউল্লাহর অবস্থান ছিল পার্বত্য বান্দরবনের নাইক্ষ্যংছড়ি সীমান্তের শূন্যরেখায়। সেখান থেকে মাঝে মধ্যে উখিয়ার রোহিঙ্গা আশ্রয় শিবিরে এসে কোন খারাপিতে লিপ্ত থাকতেন। এক বছর আগে মিয়ানমারের রাখাইন রাজ্যে সরকারি বাহিনীর সঙ্গে দেশটির সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির এ এ সংঘাত লড়াই শুরু হলে তিনি দলবল নিয়ে রাখাইন রাজ্যে গিয়ে আস্তানা গাড়েন। সরকারি বাহিনীর সঙ্গে জোট বেঁধে আরসার সদস্যরা আরাকান আর্মির বিরুদ্ধে লড়তে থাকেন। দীর্ঘ এগারো মাসের লড়াই সংঘাতের পর দু হাজার চব্বিশ সালের সাত ডিসেম্বর রাখাইন রাজ্যে মংডু টাউনশিপ সহ আশি শতাংশ এলাকা দুশত সত্তর কিলোমিটার দখলে নেয় আরাকান আর্মি। কিন্তু আরসার সঙ্গে আরাকান আর্মির লড়াই বন্ধ হয়নি। মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করা বিদ্রোহী গোষ্ঠী ব্রাদারহুড অ্যালায়েন্সের সদস্য আরাকান আর্মি গত বছরের নভেম্বর থেকে হামলা চালিয়ে রাখাইনের সতেরোটি শহরের মধ্যে চোদ্দটি নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি। রোহিঙ্গা নেতারা জানান, দু হাজার আঠারো সালের দিকে পুরো আশ্রয় শিবিরের নিয়ন্ত্রণ ছিল আরসার হাতে। সাধারণ রোহিঙ্গারাও আরসাকে নানাভাবে সহযোগিতা দিত। কিন্তু রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ হত্যাকাণ্ডে জড়িয়ে বিপাকে পড়েন আরসা। এর ফলে সাধারণ রোহিঙ্গাদের সমর্থন হারাতে থাকে তারা। এখন আরসা আশ্রয় শিবিরের নিয়ন্ত্রণ ধরে রাখতে নানাভাবে চেষ্টা চালাচ্ছিল। আতাউল্লাহ সহ আরসার কয়েকজন শীর্ষ নেতা গ্রেপ্তারের খবরে আশ্রয় শিবিরে থাকা আরসা সন্ত্রাসীদের মনোবল ভেঙে পড়েছে। অস্ত্রশস্ত্র নিয়ে তারা পালানোর চেষ্টা করছে। অন্যদিকে আরএসও সহ অন্যান্য সন্ত্রাসীরা আরসার সন্ত্রাসীদের পালানো ঠেকাতে তৎপরতা চালাচ্ছেন। তাতে আশ্রয় শিবিরে নতুন করে সংঘাত, হানাহানি দেখা দিতে পারে। কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী বলেছেন, আতাউল্লাহ সহ আরসার ছয়জনকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পরে কক্সবাজারে করা মামলায় তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। এ বিষয়ে ঊর্ধ্বতন মহলে যোগাযোগ করা হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন কক্সবাজার, উখিয়া এবং টেকনাফ রোহিঙ্গা ক্যাম্পে প্রায় বর্তমানে চোদ্দ পনেরো লক্ষ রোহিঙ্গা বসবাস করছেন। তারই মধ্যে শিশু এবং অগণিত অসংখ্য রোহিঙ্গাও বসবাস করছেন। প্রতিদিনই আসছে মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে অনেক রোহিঙ্গা, আত্মীয় স্বজনদের বাড়িতেও আসছে এসব রোহিঙ্গারা। তবে তাদেরকে কোনোভাবে মিয়ানমারে পাঠানো সম্ভব হচ্ছে না। এসব সন্ত্রাসীরাও এখন তাদেরকে যেন এখানে রাখতে, অর্থাৎ বাংলাদেশে রাখার জন্য তৎপর হয়ে বা উঠে পড়ে লেগেছে। কারণ এখানে তারা বসবাস করতে পারলে অপরাধ এবং বিভিন্নভাবে অন্যায়মূলক অপরাধমূলক কার্যক্রমগুলো বেশি চালাতে পারে। রোহিঙ্গা ক্যাম্প কেন্দ্রিক মিয়ানমারের যে বাস্তুচ্যুত হয়ে যারা এখানে এসে আশ্রয় নিয়েছে তারাও কিন্তু তৎপর। সন্ত্রাসী গোষ্ঠী প্রতিদিন অপহরণ, খুন, জমি দখল এবং বিভিন্নভাবে মানুষকে হয়রানি করছে। এমনকি বাংলাদেশের নাগরিকদেরকেও তারা ছাড়ছে না। তারা যেন বাংলাদেশি যাদের কাছে অবস্থান করছে তাদেরকেও তারা যেন তাদের রোহিঙ্গারা চাপে রাখছে। বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে রোহিঙ্গারা যদি তাদের নিজ ভূমিতে ফেরত যেতে না পারে তখন বাংলাদেশ হয়তো আরও অনেক বিপদগ্রস্ত হতে পারে। কারণ এখানে বড় বড় সন্ত্রাসীরা এসে পাড়ি জমানোর জন্য চেষ্টা করছেন, যেমনটি আরসা নেতা আতাউল্লাহ আবু আম্মার জুনুনি পাড়ি জমাতে ঘাঁটি বাঁধার জন্য চেষ্টা করেছিলেন। দীর্ঘ চার পাঁচ মাস যাবৎ এখানে তিনি অবস্থান করছিলেন অসুস্থতার ভান ধরে। অবশেষে তিনি গ্রেপ্তার হয়েছেন, মুহিবুল্লাহকে খুন করা হয়েছে, তিনি মারা গিয়েছেন। এরপরে তার পরিবার বিভিন্নভাবে এখান থেকে পালাতে বাধ্য হয়েছে। এসব কর্মকাণ্ডগুলো বিভিন্ন সন্ত্রাসীরা করে গেছেন এতদিন পর্যন্ত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেষ্টা করেও তাদেরকে দমানোর কোনোভাবে সম্ভব হচ্ছে না বা সম্ভবপর হচ্ছে না। কারণ তারা কক্সবাজারে যত সব মানুষ বসবাস করছেন তার চেয়ে অনেক বেশি এই রোহিঙ্গা জাতিগুলো বাংলাদেশে অবস্থান করছে। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে গেছে এই রোহিঙ্গারা। তাদেরকে কোনোভাবে তাদের নিজ ভূমিতে পাঠানো সম্ভব হচ্ছে না। সরকারের প্রচেষ্টায় বৈশ্বিক যে প্রচেষ্টা চলছে সেই প্রচেষ্টাতেও কিন্তু তাদেরকে তাদের নিজ ভূমিতে ফেরত পাঠানো অসম্ভব।